শোনো মুসলমান, খুশির জয়গান, পশ্চিম মুকুন্দসার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, নৈরাইন এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান। আসবে যারা এই বাগানে, আসবে যারা এই বাগানে, সবাইকে আহলান আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী আঠারো ও উনিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ও শুক্রবার বিকাল তিন ঘটিকা হইতে পশ্চিম মুকুন্দসার ও নৈরাইন এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন। স্থান পশ্চিম মুকুন্দসার প্রধানিয়া বাড়ি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম দিন সভাপতিত্ব করবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মুবিন উদ্দিন আহমেদ নৌসুমিয়া বাহাদুরপুর। উক্ত সম্মেলনে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা ওবায়দুল্লাহ মাঝহারি, সিদ্ধিরগঞ্জ, ঢাকা। আরও বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা নুরুল ইসলাম বিক্রমপুরী, নারায়ণগঞ্জ, ঢাকা। আরও বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা শাহজালাল সাহিব, অধ্যক্ষ নওগাঁও রাশিদিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা। উক্ত সম্মেলনে দ্বিতীয় দিন বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা আব্দুল মোমেন মুরাদাবাদী, ঢাকা। আরও বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা নুরুল আমিন মুহতামিম আল কারিম দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা চাঁদপুর। আরও বয়ান পেশ করবেন মাওলানা মাইনুদ্দিন সাহেব, খতিব আল আকসা জামে মসজিদ মতলব।
আহলান সাহলান সবারে আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান।
উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী আঠারো ও উনিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ও শুক্রবার পশ্চিম মুকুন্দসার ও নৈরাইন এলাকাবাসীর উদ্যোগে দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনে এসো মুসলিম দলে দলে মাওলানা ওবায়দুল্লাহ মাঝহারি সাহেবের সম্মেলনে। এসো মুসলিম দলে দলে মাওলানা আব্দুল মোমেন মুরাদাবাদী সাহেবের সম্মেলনে যোগ দিন সফল করুন। পশ্চিম মুকুন্দসার ও নৈরাইন এলাকাবাসীর উদ্যোগে দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলন।